হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের গন্তব্য তিনশো ফিট। এই আড্ডার জায়গায় যদি না আসি তাহলে সময়টাই মনে করেন মিষ্টি এবং ভালো কাটে না। সো যতটুকু ভালো কাটার জায়গা এটা ততটুকু ভয়ঙ্কর জায়গা। সো এখানে একটা ভাইরাল জায়গা হিসেবে পরিচিত। সো যেখানে যারাই আসেন সাবধানে আসবেন। সো হচ্ছে গিয়ে ছবিটা অন্তত সাবধানে ওঠানোর চেষ্টা করবেন। এখানে যেই একটা বাউন্ডারি দেওয়া ওয়ালের মতো, এটা দুই থেকে আড়াই ফিট উচ্চতা। তো একটা মানুষ অসচেতন অসচেতন থাকলে অনায়াসে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো এখানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, পড়ে গিয়েছে একটা মেয়ে ছবি উঠাতে গিয়ে। সো সাবধানে যারাই ছবি উঠাবেন সাবধানে উঠাবেন, যেহেতু আমরা এখন ছবি ওঠানোর জন্য মূলত আর মাইন্ড রিফ্রেশের জন্য ঘোরাঘুরি করতে পছন্দ করি, ভালো ভালো জায়গাগুলো ভিজিট করি। সো সবাই সাবধানে ছবি উঠাবেন, সময় থেকে জীবনের মূল্যটা বেশি দিবেন। তো সবাই ভালো থাকেন, এটার জন্য মূলত এই ভিডিওটা করা, কিছু সাবধানতার জন্য। আল্লাহ হাফেজ।